মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে শর্টকাটে Kp এবং Kc এর একক নির্ণয় করা যায়। তো চলো শুরু করি। তো দেখো, আমরা জানি যে Kc হচ্ছে মোলার ঘনমাত্রায় সাম্য ধ্রুবক, আর ঘনমাত্রার একক কি? ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার। আমরা জানি ঘনমাত্রার একক মোল পার লিটার, অথবা আমরা এটাকে এভাবেও লিখতে পারি মোল পার ডেসিমিটার কিউব, কারণ 1 লিটার ইকুয়াল হচ্ছে 1 ডেসিমিটার কিউব। তাহলে এটা হচ্ছে ঘনমাত্রার একক। আর Kc এর একক কি হবে? Kc এর একক হচ্ছে mole per litre to the power del N. Just এই সূত্রটা যদি তোমার মনে থাকে তাহলেই কিন্তু তুমি খুব সহজে কোনো একটা বিক্রিয়ার Kc এর একক বের করে ফেলতে পারবা খুব কম সময়ের মধ্যে। তাহলে আমাদের শর্টকাট সূত্রটা কি? শর্টকাট সূত্র হচ্ছে Kc এর একক হচ্ছে মোল পার লিটার, অর্থাৎ ঘনমাত্রার একক, টু the পাওয়ার হচ্ছে ডেল এন। আর ডেল এন মানে কি? ডেল এন মানে হচ্ছে উৎপাদের মোল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা। এবার আসি Kp এর একক নির্ণয়। তোমরা জানো এটা যে চাপের একক হচ্ছে অ্যাটমসফিয়ার, তাহলে Kp এর একক কি হবে? Atmosphere to the power del N. এবার আসি, দেখো আমরা প্রয়োগের মধ্যে চলে আসি। তো প্রথমে যে আমরা বিক্রিয়াটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যামোনিয়ার বিক্রিয়া। তো অ্যামোনিয়া যদি বিয়োজিত হয় কি পাওয়া যাবে? নাইট্রোজেন আর হাইড্রোজেন। তো দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালুটা কত হবে? তাইলে আমরা বলছি ডেল এন মানে হচ্ছে উৎপাদের মোল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা। এক্ষেত্রে উৎপাদের মোল সংখ্যা হচ্ছে 4 আর বিক্রিয়কের মোল সংখ্যা হচ্ছে 2। তাইলে আমরা যদি 4 থেকে 2 বাদ দিই তাহলে কত থাকবে? 2 থাকবে। অতএব Kc এর একক কি হবে? Mole per litre to the power 2, mole per litre to the power 2। তাহলে কি চলে আসতেছে? Mole square L inverse 2। R Kp এর একক কি হবে? Atmosphere to the power 2, অর্থাৎ অ্যাটমসফিয়ার স্কোয়ার। এবার আমরা চলে আসতে পারি পরের বিক্রিয়ায়। দেখো এটা হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড তৈরির বিক্রিয়া। হাইড্রোজেনের সাথে যদি আয়োডিনের বিক্রিয়া হয় তাহলে হাইড্রোজেন আয়োডাইড পাওয়া যায়। এই ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু কত? ডেল এন এর ভ্যালু হচ্ছে 0, কারণ উৎপাদের মোল সংখ্যাও 2, আবার বিক্রিয়কের মোল সংখ্যাও 2। তো 2 মাইনাস 2 করলে কত হয়? 0 হয়। আর যেহেতু এখানে ডেল এন এর ভ্যালু 0, তাহলে দেখো আমাদের যে সূত্রটা ছিল Kc এর একক বের করার, mole per litre to the power del N, তাহলে এখানে কি চলে আসতেছে? Mole per litre to the power 0। তো তোমরা এটা জানো যে something to the power 0 এটার ভ্যালু হচ্ছে 1। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা Kc এর কোনো একক পাবো না, আবার হচ্ছে Kp এরও কোনো একক পাবো না। এবার আমরা চলে আসতে পারি 2SO2 plus O2, এরা মিলে কি তৈরি করতেছে? সালফার ট্রাইঅক্সাইড তৈরি করতেছে। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালু কত হবে? 2 মাইনাস 3 অর্থাৎ -1।
তাহলে Kc এর একক কি হবে? Kc এর একক হবে mole per litre to the power -1, অর্থাৎ পার মোল লিটার। আচ্ছা, আর Kp এর একক কি হবে? Atmosphere to the power -1। তাহলে atmosphere to the power -1 অর্থাৎ atmosphere to the power -1। আবার দেখো আমরা এই যে পার মোল লিটার, এটাকে আমরা কি লিখতে পারি? পার মোল ডেসিমিটার কিউব, যেহেতু 1 litre equal 1 decimetre cube. তো ভাইয়া ও আপুরা, তোমরা দেখলা যে আমরা এই চমৎকার শর্টকাট টেকনিকের মাধ্যমে খুব সহজেই কোনো একটা বিক্রিয়ার Kp এবং Kc এর একক বের করে ফেলতে পারি। তো এরকম সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে থাকো এবং সহপাঠীদের সাথে ভিডিওগুলো শেয়ার করো যেন তারাও উপকৃত হয়।